নমস্কার, সকলকে প্রণাম জানিয়ে আজকের যে কবিতাটি পাঠ করব, কবিতার নাম হারানো বোন, কলমে সুবল চন্দ্র দাস, কণ্ঠ দিয়েছেন মল্লিকা দোলই। হারানো সেই বোনটি আমি, পাওনি যার খোঁজ, কোথায় আছো কেমন আছো তোমায় খুঁজি রোজ। দৈন্য বিছানো কুড়ে মোদের বাবা মায়ের স্নেহ, ভাই বোনের আকুতি সেই আর দেয় না কেহ। ভাই ফোটাতে আসনি আর ভুলেই গেছো বেশ, হয়তো ভাবো হারানো বোন আপদ হলো শেষ। পণের জন্য খোয়ানো যাহা বোনটা গেছে খোয়া, আমার মতো অনেক বোন হয়েছে কালো ধোঁয়া। কালের চক্রে আমিও তাই গিয়েছি ভাই ক্ষয়ে, হৃদয় ভরা তোমার প্রীতি সমানে গেছে রয়ে। ছোট্ট বোনের বিনয় আর এসো ফোটার দিনে, সব খুশি যে বিফল হয় হারানো বোন দিনে। নমস্কার।